有人。
No, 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 no.
কোলে নিও না, কোলে নিও না মা, ওকে ছেড়ে দাও।
রেডি করতে থাকো।
No, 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 no.
তো ছিদ্রিনা বর্তমানে নাকি বলে কোন একটি দলের, ওই বিশেষ একটি দলের আবার নাম নেওয়া যায় না, কেননা বিগত 17 বছর যেমন আমরা একটি দলের বিরুদ্ধে কিছু বলতে পারি না, এখন নতুন একটা আবির্ভাব হয়েছে যারা 16-17 বছর হিজড়া ছিল, ওই দলটা এখন আবার এই ছিদ্রিনা নামক নষ্ট টষ্ট চুপ মারানিদেরকে কি করতেছে, দলে ভিড়াইতেছে। তো ছিদ্রিনা যত পাগলামি আছে সব করতেছে। তো তার কারণে আমি বলি সে কোনোদিন সুস্থ মস্তিষ্কে থাকে না, সে মাতাল অবস্থায় থাকার কারণেই সে যা পারে তাই করতে পারে, যা চায় তাই করতে পারে। তো ছিদ্রিনা যখন যা করে, এটা কয়েকটা মিডিয়া আছে ডক্টর সিদ্রিনার সাথে সব সময় থাকে। ডক্টর বলি তাকে, একটু সম্মানের সাথে ডক্টর বলি আর কি, যেহেতু পাইপথ ডক্টর, তো তাকে ডক্টর বলা যাইতেই পারে। ভুল চিকিৎসার কারণে সে জেলও খেটে আসছে। যাই হোক, এখন ডক্টর সিদ্রিনা কিন্তু নিরাশ হয় নাই। ডক্টর সিদ্রিনা 17 বছরের যারা দেশ চালাইছে তাদের থেকে মোটামুটি ডিবি হারুনের বাতের হোটেলেও নির্যাতনের শিকার হয়েছে। ওই নির্যাতনের শিকার হওয়ার কারণে ডক্টর সিদ্রিনাকে বর্তমান বিশেষ দলটা আর কি করে নাই, হতাশ করে নাই, তাকে নারীদের কোনো না কোনো একটা অ্যাঙ্গেলে টেনে নিয়েছে। কথা হচ্ছে যে ভাইয়া আমার, এই যে নষ্ট মস্তিষ্কের নারীগুলাকেও রাজনীতির মাঠে নিয়ে আসে, তাহলে বিগত 17 বছরের যে সরকার ছিল সেও তো সেম কাজটাই করছে, তাহলে তাদের মধ্যে আপনাদের মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমরা মনে করি না, বা আমি মনে করি না। তো এই ডক্টর সিদ্রিনার পরিবার আছে কিনা সেটাও জানি না। সে কিন্তু প্রচন্ড হারে, এই চুপমারানি ছিদ্রিনা কিন্তু প্রচন্ড হারে অশ্লীলতা ছড়ায় এবং এগুলাকে প্রমোট করার ক্ষেত্রে আমাদের মিডিয়ার ভালো একটা অবদান আছে। তো থাকবেই বা না কেন, এগুলাই তো কি করে ভিউ করে বেশি, তার কারণে মিডিয়া পাগল পাড়া হয়ে এগুলা একটু বেশি আপলোড করে। তো এই ডক্টর সিদ্রিনাদের থেকে আপনি আমি কি শিখতে পারি? ডক্টর সিদ্রিনার থেকে বা সিদ্রিনার থেকে আপনি আর আমি কোনো কিছু শিখার নাই, আর অশ্লীলতা ব্যতীত অন্য কোনো কিছু শিখার কোনো সুযোগ নাই ডক্টর সিদ্রিনা তারার থেকে।